সোনারতরী কাব্যটি বিশ্বকবি রবি ঠাকুরের এক বিস্ময়কর সৃষ্টি, যেখানে তিনি জীবন, মৃত্যু, আত্মা এবং আত্মত্যাগের গভীর বিশ্লেষণ করেছেন। সোনারতরী কাব্যে সর্বমোট 46টি কবিতা রয়েছে। সোনারতরী এ কাব্যে 28 নম্বর কবিতা এবং নাম কবিতা, যেখানে তিনি জীবনের মূল মন্ত্র আবিষ্কার করেছেন। আজকে আমরা দার্শনিক কবি রবি ঠাকুরের কালজয়ী সোনারতরী কবিতার অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করার চেষ্টা করব। সোনারতরী কবিতাটি রবি ঠাকুর 1892 খ্রিস্টাব্দে 1298 বঙ্গাব্দে কুষ্টিয়ার শিলাইদহে কোনো একটি নৌকায় বসে লিখেছিলেন, যেটা গড়াই নদীর তীরে। এটা একটি প্রতীকধর্মী দার্শনিক কবিতা, এটাকে রূপক কবিতাও বলা যায়। আমরা আজকের ক্লাস থেকে যা যা জানতে পারবো, কবিতার সারমর্ম অনুধাবন করতে পারবো, প্রতীক ও রূপকের গভীর ব্যঞ্জনা ব্যাখ্যা করতে পারবো, কবির ভাবনা ও আত্মিক উপলব্ধি বোঝার চেষ্টা করব এবং যে মেসেজ রবি ঠাকুর আমাদের দিতে চেয়েছেন, সবচেয়ে বড় বিষয় পার্থিব মোহ ও আত্মত্যাগের মধ্যে যে পার্থক্য, সেটা আমরা নিরূপণ করতে পারব। আমরা যদি খুব অল্প কয়েকটি বাক্যে এই কবিতাটি বুঝতে চাই, কবি ধান কাটা শেষে একলা নদীর তীরে বসে আছেন। চারিদিকে বর্ষার মেঘ ও প্রাকৃতিক আলো আঁধারিতে ঘেরা। এমন সময় এক অজানা তরী আসে। কবি ভাবে মাঝিকে তিনি সব দেবেন, ধান, রত্ন, যা কিছু অর্জন করেছেন। কিন্তু মাঝি কিছু না নিয়েই তরি ভরে চলে যায়। শেষে কবি বুঝতে পারেন ঈশ্বর বা পরমাত্মা বা সৃষ্টিকর্তা বাহ্যিক কিছু চান না, তিনি চান আত্মিক নিবেদন। এ হলো মোহভঙ্গ ও আত্মজাগরণের এক প্রতীকী চিত্র। আমি আগেই বলেছি সোনারতরী কবিতাটি একটি রূপক কবিতা। প্রতীকী শব্দ এখানে ব্যবহার করা হয়েছে, যেমন তরী বা নৌকা, এখানে জীবনের রথ, আত্মার বাহন বা মহাকালকে বোঝানো হয়েছে। মাঝি, এখানে ঈশ্বর, আল্লাহ বা পরমাত্মাকে বোঝানো হয়েছে।
ধান বা রত্ন, এখানে পার্থিব অর্জন, অর্থাৎ পৃথিবীর যেসব সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা, এগুলোকে বোঝানো হয়েছে। নদী কূলে বসা, জীবনের অপেক্ষা বা দৃষ্টিপাত বোঝানো হয়েছে। ঘন বরষা এবং মেঘ, সংকট এবং জীবনের অনিশ্চয়তাকে বোঝানো হয়েছে। ঠাঁই নাই ছোট সে তরী, আত্মত্যাগ ছাড়া মুক্তির পথ সংকীর্ণ, সেটা বোঝানো হয়েছে। আমরা এবার পুরো কবিতাটি স্তবক ভিত্তিক ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথম স্তবক, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া, ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। প্রকৃতির এক সংকটময় মুহূর্তকে বোঝানো হয়েছে। কবি সেখানে একা বসে আছেন, ধান কাটা শেষ, কাজের শেষে বিশ্রাম এবং কোনো কিছুর জন্য প্রতীক্ষা বোঝানো হয়েছে। দ্বিতীয় স্তবকে আমরা যেটা পাচ্ছি, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। এখানে সীমিত ক্ষেত, সেখানে কবির সংসার, অর্থাৎ এই বিশ্ব সংসার, এই পৃথিবীকে বোঝানো হয়েছে। পরপারে আঁকা যে গ্রামটি তরু ছায়া মসিমাখা, সেই গ্রামটাকে পরকাল বা অজানা ভবিষ্যৎকে বোঝানো হয়েছে। আমরা সাধারণত আমাদের পরকাল উজ্জ্বল হবে সেটাই আমরা প্রত্যাশা করি, আমাদের পরকালের জীবন অনেক সুন্দর হবে সে প্রত্যাশা আমাদের সবার থাকে। জীবনের ক্ষুদ্রতা ও নিঃসঙ্গতা এখানে প্রকাশ পেয়েছে, অর্থাৎ হাজার বছরের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে আমাদের জীবন খুবই ক্ষুদ্র, সেটা বোঝানো হয়েছে। তৃতীয় স্তবককে আমরা যেটা বুঝতে চেষ্টা করি, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এক রহস্যময় তরী ভেসে আসে। কবি মনে করেন তিনি মাঝিকে চিনেন। এখানে মাঝি হচ্ছে সৃষ্টিকর্তা বা ঈশ্বরের প্রতীক, এবং আমি আগেই বলেছি তরী হচ্ছে মহাকালের প্রতীক।
আমরা চতুর্থ স্তবকে যদি যাই, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। কবি মধ্যাহ্নে ঈশ্বরের সামনে বা সৃষ্টিকর্তার সামনে নিজেকে উজাড় করে দিতে চান। তার জীবনে যা কিছু অর্জন, পার্থিব অর্জন, ধন সম্পদ, সৃষ্টিকর্ম, সাহিত্যকর্ম, তিনি সব কিছু দিয়ে দিতে চান। পঞ্চম স্তবকে আমরা যেটা দেখি, যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে, এতকাল নদী কূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। এ হলো আত্মনিবেদন। কবি নিজের অহং মহ সব সম্পদ ঈশ্বর বা পরম সত্তা বা সৃষ্টিকর্তাকে দিয়ে দিতে চান এবং তার বিনিময়ে একটা জিনিসই চান, সেটা হচ্ছে সৃষ্টিকর্তার করুণা, সৃষ্টিকর্তার সান্নিধ্য তিনি চান। ষষ্ঠ স্তবকে আমরা দেখি, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমার সোনার ধানে গিয়েছে ভরি, শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। অর্থাৎ তরী ভরে গেছে, মাঝি কিছু না নিয়ে চলে গেছে, কবি নিঃস্ব, কোনো কিছু তার নাই, তার কোনো ঠাঁই হয় নাই। আমি আগেই বলেছি যে এখানে তরী হচ্ছে মহাকাল, মহাকাল সব নিয়ে চলে গেছে, কিন্তু সব কিছুর বিনিময়ে কবি বিধাতার কাছে ঠাঁই চেয়েছিলেন। এখানে মাঝির কাছে, মাঝি তো বিধাতা, বিধাতার কাছে তিনি ঠাঁই চেয়েছিলেন, কিন্তু বিধাতার কাছে তার ঠাঁই হয়নি। কারণ বিধাতা কিন্তু পার্থিব জীবনের কোনো কিছু চান না, বিধাতা সম্পদ চান না, টাকা পয়সা চান না, ধন দৌলত চান না, এগুলোর কোনো মূল্য বিধাতার কাছে নেই। বিধাতা চান অহংকারহীন আত্মনিবেদন। আমরা এই কবিতা থেকে যে শিক্ষা গ্রহণ করতে পারি, আত্মত্যাগের মহিমা। ঈশ্বর বা পরমাত্মা বা সৃষ্টিকর্তা তিনি বাহ্যিক কোনো কিছু চান না, চান হৃদয়ে নিঃস্বার্থ নিবেদন। এখানে কবির যে মোহভঙ্গ হলো, অর্থাৎ তিনি যে মোহগ্রস্ত ছিলেন এবং সেটা ভেঙে চুরমার হয়ে গেল, তার অহংকার চুরমার হয়ে গেল। তিনি মনে করেছিলেন তিনি জীবন অনেক কিছু অর্জন করেছেন, এগুলো দিয়ে তিনি বিধাতার সন্তুষ্টি অর্জন করতে পারবেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। বিধাতার কাছে সেটা মূল্যহীন ছিল। আমরা এখান থেকে যে শিক্ষাটা নিতে পারি, নিজের অর্জন নিয়ে কখনো অহংকার করতে নেই।
তৃতীয় যে শিক্ষাটা আমরা গ্রহণ করতে পারি, পরমের প্রতি আত্মসমর্পণ, অর্থাৎ এই পৃথিবীর জীবন নশ্বর, আমরা খুব দ্রুতই পৃথিবী ছেড়ে চলে যাব, এখানে থাকার কোনো পথ নেই। মহাকালের হাজার বছরে আমাদের নিয়ে যাবে না। আমরা যা কিছু অর্জন করি সব কিছু মহাকাল নামক সোনার তরী নিয়ে যাবে, কিন্তু আমাকে কিন্তু পড়ে থাকতে হবে। আমার কোনো স্থান এ পৃথিবীতে হবে না, আমাকে চলে যেতে হবে ঈশ্বরের সান্নিধ্যে বা পরমাত্মার সান্নিধ্যে বা সৃষ্টিকর্তার সান্নিধ্যে বা আল্লাহর সান্নিধ্যে, আমরা যেভাবে বলি না কেন। তো পার্থিব বন্ধন ছিঁড়ে চূড়ান্ত আত্মনিবেদনই সত্য, এটা আমাদের জন্য বড় শিক্ষা। এবার আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করছি, তোমরা নিজেরাই বাড়িতে সেগুলো সলভ করার চেষ্টা করবে। আর সম্ভব হলে তোমরা আমাদের কমেন্ট বক্সে লিখে দিও, আমরা দেখার চেষ্টা করব। সংক্ষিপ্ত প্রশ্ন, সোনারতরী কবিতা রচনাকাল কি? তরীটি কি দিয়ে ভরানো হয়েছে? অবশ্যই এই দুটি প্রশ্নের উত্তর তোমরা খুব সংক্ষিপ্ত হবে, তোমরা কমেন্ট বক্সে লিখে দিও। আর তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো এবং সেটাও তোমরা লিখবে, তোমার নাম এবং তোমার জেলার নাম। ব্যাখ্যা করো। যত চাও তত লও তরণী পরে, এখানে কবি কি বোঝাতে চেয়েছেন? রচনামূলক প্রশ্ন, সোনারতরী কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর আত্মত্যাগের যে আদর্শ তুলে ধরেছেন তা বিশ্লেষণ করো। আজকে এ পর্যন্ত, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।